হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বন্ধু আর জে সুরজ আজকে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছে। দারুণ ভিডিও কি আমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। তবু আমাকে বলে দিচ্ছি, হ্যাঁ ভাই, আপনারা আইমোর ফেক অ্যাপ্লিকেশান, ফেক আইডি খোলার অ্যাপ্লিকেশান যেসব ইউজ করেন, আপনাদের আইডি ব্যান্ড হয়ে যায় বা ওটিপি যায় না, আপনারা অনেক সমস্যার মধ্যে পড়ে থাকেন। তো আমি যে অ্যাপ্লিকেশনটা আজকে নিয়ে এসেছি দু হাজার চব্বিশের নিউ আপডেট টু উইনার, যে পুরোনো টু উইনার ওটা না, ঠিক আছে? আপনারা ভিডিওটা একবার স্কিপ করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আর এই টুইনার দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে, ফেসবুক থেকে আপনারা এ টু জেড খুলতে পারবেন আনলিমিটেড।
Yes!
তো দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে টুইনারটা শো করছে। তো আমি টুইনারে ঢুকে যাবো, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো।
R J Suraj.
ভিডিওটা একবার কেউ স্কিপ করলে আপনারা কিছু বুঝতে পারবেন না। যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুনরায় আছেন আমার একটা লাইক করে দেবেন ভিডিওটা, ভিডিওটা একটা মিষ্টি কমেন্ট করে দেবেন। তা চলুন আমি ঢুকে যাবো টুইনারে, আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তা স্টেপ বাই স্টেপ দেখতে গেলে একবার স্কিপ করলে হবে না। টুইনারে ঢুকতে গেলে আপনাদের এরকম একটা ফিউচার শো করবে। আপনাদেরকে দেখতে পাচ্ছেন নিচে দুটি ফিউচার শো করছে, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে রেজিস্টার। তা আপনাদেরকে কী করতে হবে, এই জায়গায় দেখুন রেজিস্টার আর লগ ইন। তা আপনাদের কী করতে হবে, এই যে লগ ইন বলে অপশানটা আছে, লগ ইনে ক্লিক করে দিতে হবে। এই যে লগ ইন বলে অপশানটা দিচ্ছে, লগ ইনে যখনই ক্লিক করে দেবেন আপনার কাছে এরকম ফিউচার শো করবে ইন্টারফেস। তা আপনাদেরকে এখানে দেখুন জিমেল, পাসওয়ার্ড এবং লগ ইন, এই তিনটে অপশান শো করছে। তা আপনাদেরকে কিছুতে ক্লিক করলে হবে না, এখানে দেখুন নিচে ফেসবুক আর গুগল দেখাচ্ছে, তা আপনাদেরকে গুগলে ক্লিক করে দিতে হবে। এই যে গুগলে দেখছে, গুগলে যখনই ক্লিক করে দেবেন আপনারা, আপনাদের কাছে এরকম ইন্টারফেস শো করবে। আর একটু লগইন লোডিং নিচ্ছে, তা এরকম ইন্টারফেস শো করবে। যতগুলি জিমেল আছে আপনারা নতুন জিমেলও ক্রিয়েট করতে পারেন, আর আমি একটা পুরোনো জিমেল ক্রিয়েট, দুটো জিমেল ক্রিয়েট করে রেখেছি, তো আমি একটা জিমেলকে অ্যাড করে আপনাদেরকে দেখাবো। তা চলুন আমি একটা জিমেল অ্যাড করে নিচ্ছি। তা বন্ধুরা, আপনারা যখনই জিমেলে ক্লিক করে দেবেন তখনই আপনাদের কাছে একটা এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে কী করতে হবে, আপনাদেরকে একটা নাম সিলেক্ট করতে বলছে। তা আপনারা যে কোনো একটা নাম এখানে সিলেক্ট করে দেবেন, আর এখানে দেখুন ডান করে দেবেন, তো এগ্রি করে দেবেন, এগ্রি করে দেবেন। তো দেখুন এই উপরে যে একটা সেভ অপশন দেখেছে, সেভটাতে যখনই ক্লিক করে দেবেন আপনাদেরকে প্রসেসিংয়ে নিয়ে চলে আসবে। প্রসেসিং আসার পর একটা ছক আসবে, সেই ছকটিতে আপনার ফিল আপ ফর্মটি ফিল আপ করতে হবে। এটা কি, এটা আমার রোবট না মানুষ, আপনাদের কাছে জানতে চাইছে অ্যাপ্লিকেশনটা। তো অবশ্যই আমি যে ফাঁকা ঘরগুলো আছে ফাঁকা ঘরটিতে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন যে ছকটি এসেছে, একটা ফাঁকা ঘরগুলি যখন ক্লিক করে দেবো, তো ফাঁকা ঘরগুলি ভেরিফিকেশান দেবো, তো এটা কিন্তু হয়নি। তা আমি তো চলুন এবার একটা সাইকেলের ছক দিচ্ছে, সাইকেলের ছকটিতে ক্লিক করে দেবো। সাইকেলের ছকটিতে ক্লিক করে ভেরিফিকেশান দেবো। তো দেখি হয়নি, হ্যাঁ দেখুন হয়ে গেছে ভেরিফিকেশান। তা ভেরিফিকেশান হয়ে গেছে বন্ধুরা। আমরা আবার একটু ইয়ে ওখানে যে সেভ অপশানে সেভ করে দেবো। সেভ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আমার নাম্বারটি চলে এসছে। তো নাম্বারটি আমি এখন কী করবো, নাম্বারটি টিপে ধরে থেকে নাম্বারটি কপি করে নিয়ে আমরা চলে যাবো আইমোতে। আইমোতে দেখুন নাম্বারটি আমি বসিয়ে দিয়েছি এবং ওকে করে দেবো। ওকে করে দেবো, দেখি বন্ধু কোড আছে কি না। তো আমরা চলে যাবো অ্যাপ্লিকেশানটাতে, একটু ওয়েট করবো দেখি কোড আছে কিনা। দেখুন কোডটাই চলে এসছে। তো এই কোডটি নিয়ে যাই আমি ইমোতে বসিয়ে দেবো এবং দেখি ইমোটি খুলে নাকি। তো অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, ধৈর্য ধরে দেখলে আপনারা বুঝতে পারবেন, আর ধৈর্য ধরে না দেখবে কিছুই বুঝতে পারবেন না। আমি এখানে কোডটি বসিয়ে দেবো, ঠিক আছে না? কোডটি যখনই বসিয়ে দেবো বন্ধু, দেখুন আমার আইডিটি খুলে গেছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা লাইভ আপনার আইডিটি খুলে গেছে। তা আপনারাও এরকম যদি ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখেন আপনারাও আইডিটি খুলে নিতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্টস অবশ্যই করে দেবেন। আপনাদের জন্য এরকম ভিডিও আমি অলরেডি নিয়ে আসতে থাকি। তখন কথা হচ্ছে আমি আপনারা অ্যাপ্লিকেশনটা বন্ধুরা এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি আপনাদের নিতে হলে আমার ভিডিও ডিস্ট্রিবিউশনে, এই যে ভিডিও ডিস্ট্রিবিউশন আছে, ভিডিও ডিস্ট্রিবিউশনে একটি গ্রুপের লিঙ্ক থাকবে।
তা পাবেন কোথায়?
আমি দেখিয়ে দিচ্ছি কোন গ্রুপটা আর কীভাবে নেবেন। তা চলুন আমি চলে যাবো একটা টেলিগ্রাম গ্রুপে, ভিডিও ডিস্ট্রিবিউশন আমি লিঙ্ক দিয়ে দেবো। তা আপনারা অবশ্যই লিঙ্কে ক্লিক করবেন আর আমার যে দেখতে পাচ্ছেন এই টেলিগ্রাম গ্রুপটিতে আপনারা চলে আসবেন। এই যে RJ surjo tech বলে যে চ্যানেলটি আছে, আপনারা এখানে সরাসরি চলে আসবেন, এইখানে সরাসরি চলে আসবেন। ওকে, এখানে সরাসরি চলে আসবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন এটা, এই গ্রুপটাতে আপনারা সরাসরি চলে আসবেন। আমরা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন, নয়তো আপনারা ডাউনলোড করতে পারবেন না, ঠিক আছে না? তা যখনই চলে আসবেন এখানে বন্ধুরা, এখানে ঢুকে যাবেন আর এখানে আপনারা দেখতে পাবেন, আমি টিকমার্ক মেরে দেখাচ্ছি, এই যদি গ্রুপে আমি ছেড়ে দিই অ্যাপ্লিকেশনটা তো অবশ্যই কালকে ব্যান্ড হয়ে যাবে, আজকে ছাড়বো কালকে ব্যান্ড হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এক কাজ করবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন, এই যে RJ surjo tech বলে এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে বন্ধু আপনাদের কাছে এরকম ফিচার খুলে যাবে। তো আমাদের কী করতে হবে, এখানে মেম্বার বলে যে অপশানটা আছে মেম্বারে ক্লিক করে দিতে হবে। মেম্বারে যখনই ক্লিক করে দেবেন বন্ধু আমাদের কাছে এরকম ফিউচার খুলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহাসিন ভাই বলে একটা ভাই আছে, একে আপনারা পার্সোনাল নক করবেন, ঠিক আছে না? একে আপনারা পার্সোনাল নক করবেন আর বলবেন, একটা ভয়েস দেবেন, কল দেবেন না, অবশ্যই কল দিলে ব্লক খেয়ে যাবেন। তো অবশ্যই ভয়েস দিয়ে দেবেন যে ভাই আমার এই অ্যাপ্লিকেশনটা চাই, অবশ্যই মহাসিন ভাই আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা দিয়ে দেবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন, যারা পুরনো আছেন একটা সুন্দর কমেন্ট করে দেবেন। আর অবশ্যই নেক্সট টাইম একটা ভিডিও কী কী লাগবে অবশ্যই কমেন্টে বলবেন। Bye bye, take care.